হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি কাঁকড়া। কাঁকড়াগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পুরো ভিডিওটা সবাই দেখবে, কেউ স্কিপ না করে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি অল্প করে। তারপরে কাঁকড়াগুলো দিয়ে দেব। সমুদ্রের কাঁকড়া সব দিয়ে নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে ভালো করে ভেজে নেওয়ার পরে আদা, রসুন, টমেটো আর একটা পেঁয়াজ ঘষে আমি ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব কাঁকড়াটাকে। আর আমি ঘরে আমার সেদ্ধ করা আলু ছিল, ওইগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেব। 15 মিনিট পরে ঢাকনাটা খুললাম। কাঁকড়াটা একদম শুকনো শুকনো করব, ঝোল রাখবো না আমি, একদম একদম শুকনো করে করে নেব। তো দেখো কাঁকড়াটা আমার একদম শুকনো হয়ে গেছে। দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে আমার কাঁকড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগবে। টাটা।